আগামীকালের ভোট গণনা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন হয় সে ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্য নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছে সিপিআইএম এর শীর্ষ নেতৃবৃন্দ। কমিশন থেকে বেরিয়ে এমনটাই জানালেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
আমরা মনে করি আসলটা হচ্ছে গুনতি যেটা হবে আগামীকাল, সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, সে যাতে লুট না হয়, সেখানে যাতে বোগাস এবং ফেক কাউন্টিং স্টাফ না ঢোকে, প্রয়োজনীয় অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে, এআরও অফিস থেকে যাতে ঢোকানো না হয়। এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশন আমরা দিয়েছি। যেহেতু পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়মন্ড হারবারে, যাদবপুরে, সাউথ ক্যালকাটার কিছু জায়গায়, দমদমে, অন্যত্র, সে ব্যাপারে আমরা নজর এনেছি। এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়ার আগে ভোট হয়ে গিয়েছিল, এখানে যাতে অন্তত ডায়মন্ড হারবারে কাউন্টিং শুরু হয়ে কাউন্টিং না হয়ে যায়।